সাইম কি করছে? সাইম ঘুমায় গেছে। রাজা ভাই, সাইম ঘুমায় গেছে। হ্যাঁ হ্যাঁ, কুলসুম দিদি বাড়িতে চলে গেছে। তার সাথে কথা হয়েছে, কিছুক্ষণ আগে কথা হয়েছে, বাড়িতে চলে গেছে সুস্থ অবস্থায়, সমস্যা হয় নাই, সুস্থ অবস্থায় বাড়িতে চলে গেছে। এ আপু, কি আপু বলো, ছোট বোন, কলিজার ছোট বোন জুই, কি বলো? কি ঘুরে নেটওয়ার্ক কি ঘুরতেছে নাকি বলো? এই জুই, নেটওয়ার্ক কি বেশি ঘুরতেছে কিনা বলো? ইয়া বারবার কেটে যাচ্ছে, বারবার কেটে যাচ্ছে। বিউটি টিপসে, বিউটি টিপসে বারবার কেটে যাচ্ছে। আমার সঙ্গে কথা বলো। ও আচ্ছা, রেজা ভাই লেখছে আমার সাথে কথা হলো সামিনুরের লাইভে। আচ্ছা বুঝছি বুঝছি, ধন্যবাদ। আজকে লাইভ করে শান্তি পাওয়া যাচ্ছে না কেন? এত নেটওয়ার্কের সমস্যা হলে কিভাবে লাইভ করব? অনেক বেশি সমস্যা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাই রাকিবুল, রাকিবুল হাই, হ্যালো। ধন্যবাদ সবাইকে যারা যেখান থেকে আছো, প্লিজ সবাই লাইক কমেন্ট করে চ্যানেলটার সাথে থাকো। কি বলো তুমি বলো? এই জুই বলছি, আমার নেটওয়ার্ক কি বেশি ঘুরতেছে কিনা দেখো তো। অন্য মোবাইল দিয়ে তো আসে না, অন্য মোবাইল দিয়ে আমি দেখতে পারতেছি না, ঘুরে ঘুরে। এটা কি মোবাইলের সমস্যা না নেটওয়ার্ক? কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছেন? এই জুই উত্তর দাও, তুমি আছো না চলে গেছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। রাকিবুল ইসলাম ভাই অসংখ্য ধন্যবাদ। রাকিবুল ভাই ধন্যবাদ।
গিয়ে বারবার হচ্ছে, অনেক বিউটি টিপসটা কাইটে যাইতেছে বারবার। সর্বনাশ, জিরো টপে চলে গেছে, জিরো টপ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যেখান থেকে আছো। মাঝে মাঝে ঘুরপাক খাচ্ছে, এই জন্যই তো টপ কমে যাচ্ছে। হাই, কি করছো? গল্প করছি। এই জন্যই তো টপ বাড়ি মেরে নিচে কমে যায়, একবারে নেমে যাইতেছে। আজকে ওয়াইফাই সমস্যা হচ্ছে মনে হয়। আরেকটা তো আসেই না। নেটওয়ার্ক দুর্বল দুর্বল। এখনো ঘুরতেছে, ওইটা হয়তো বোঝা যায় না ঘুরে কিনা।